বাচ্চাদের ললিপপ অনেক পছন্দ, কিন্তু দোকানের এই ললিপপ বাচ্চাদের যত কম দেওয়া যায় ততই ভালো। তাই বলে কি বাচ্চারা ললিপপ খাবে না? অবশ্যই খাবে, আর তা হবে স্বাস্থ্যসম্মত আর মজাদার। আর তা যদি হয় চিকেন দিয়ে তাহলে তো কোনো কথাই নেই, কারণ সব বাচ্চাদেরই চিকেন অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির উইংস দিয়ে ললিপপ। আমি বাসায় মুরগি আনলে সবসময় উইংসগুলো রেখে দিই, পরে এগুলো দিয়ে বাচ্চাদের ললিপপ বানিয়ে দিই। এই ললিপপের জন্য আমি এখানে কিছু মুরগির উইংস নিয়েছি। উইংসের চিকন অংশটা ফেলে দিব, মোটা অংশটা নিব। এই মোটা অংশের মধ্যে দুটো হাড় থাকে। আমি চিকন হাড়টা থেকে মাংসগুলো টেনে নিচের দিকে নিয়ে হাড়টা কেটে ফেলে দিব, আর মোটা হাড়টা থেকে মাংসগুলো টেনে নিচের দিকে নিয়ে আসব, যাতে হাড়টা ললিপপের কাঠির কাজ করে আর মাংসগুলো নিচে ললিপপের মতো হবে। এভাবে আমি সবগুলো করে নেব। এখন একটা বাটিতে ললিপপগুলো নিয়ে তার মধ্যে দিয়ে দিব সয়া সস, আদা রসুন বাটা, টমেটো সস, লবণ, মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চিকেন পাউডার, ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার, লেবুর রস সব একসাথে মিশিয়ে নেব।
সয়া সস, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, চিকেন পাউডার, ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, একটু লেবুর রস।
এখন একটা প্যানে তেল দিয়ে তেল গরম হলে চিকেনগুলো ললিপপের মতো করে হাড়টা উপরে আর মাংসগুলো নিচে নিয়ে ললিপপের মতো করে তেলে দিয়ে দিব। এক পিঠ লাল হলে উল্টিয়ে দিব। এভাবে সবগুলো লাল করে ভেজে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু বাচ্চাদের খুবই পছন্দের চিকেন ললিপপ।